Varanasi মৃত্যুর নগরী। এখানে শুধু মানুষই নয়, আত্মারাও আসে মুক্তির খোঁজে। কিন্তু কিছু আত্মা কখনো মুক্তি পায় না। এই গল্পটা শুরু হয় এক পর্যটক অনির্বাণকে নিয়ে। সে Varanasi এসেছিল আধ্যাত্মিক শান্তি খুঁজতে, কিন্তু যা পেল তা তার কল্পনারও বাইরে। এ শহরটা অদ্ভুত, যেন সময় এখানে থমকে আছে। গঙ্গার ঘাটগুলো, পুরনো মন্দিরের অলিগলি আর সেই সন্ন্যাসীরা। কিন্তু এদের মধ্যে একজন অদ্ভুত। অনির্বাণ প্রতিদিন সন্ধ্যায় দশাশ্বমেধ ঘাটে বসে গঙ্গার আরতি দেখত। কিন্তু এক রাতে সে লক্ষ্য করল এক অদ্ভুত সন্ন্যাসীকে। বাকি সাধুদের থেকে আলাদা, গায়ে ছাই মাখানো, গাঢ় লাল চোখ, ফিসফিস করে কিছু বলে চলেছে। উনি কি aghori? কিন্তু এত রাতেও একা বসে আছেন কেন? কৌতূহলবশত অনির্বাণ তার কাছে গেল, কিন্তু কাছে যেতেই মনে হলো চারপাশের হাওয়া যেন ভারী হয়ে গেছে। aghori দীপ্ত কণ্ঠে বলল, তুই কেন এখানে এসেছিস? অনির্বাণ বলল, আমি শুধু জানতে চাইছিলাম। aghori থামিয়ে দিয়ে বলল, সবাই এখানে জানতে চায়, কিন্তু কিছু জিনিস জানতে নেই। হঠাৎ ঘাটের বাতাস অস্বাভাবিক ঠান্ডা হয়ে গেল। aghori তার চোখ তুলে তাকালো অনির্বাণের দিকে। সেই চোখ দুটো যেন গহীন অন্ধকার কূপ। তুই ভুল জায়গায় এসেছিস। এখানে শুধু মৃতেরা আসে, আর কিছু আত্মা চিরদিন এখানে থেকে যায়। এরপর যা ঘটল তা বর্ণনা করা কঠিন। অনির্বাণ অনুভব করল যেন সময় থেমে গেছে। চারপাশের চিত্র ঝাপসা, শব্দগুলো দূরে মিলিয়ে যাচ্ছে। তার সামনে aghori ক্রমশ বদলে যাচ্ছে এক ভয়ঙ্কর ছায়ামূর্তিতে। পরদিন সকালে ঘাটের ধারে কিছু সাধু এক তরুণের নিথর দেহ পড়ে থাকতে দেখল। তার শরীরে কোনো আঘাতের চিহ্ন ছিল না, শুধু চোখ দুটো ছিল পুরো সাদা, যেন সে কিছু দেখে ফেলেছিল যা মানুষ দেখার নয়। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা তখনও বাকি ছিল। যখন দেহটা সরানো হলো, তখন এক সাধু চিৎকার করে উঠল, ওর ছায়া কোথায়? লোকজন আতঙ্কে পিছু হটল। রোদের আলো পড়লেও অনির্বাণের দেহের কোনো ছায়া ছিল না। দূরে গঙ্গার জলে এক মুহূর্তের জন্য সেই অঘোরীর প্রতিবিম্ব দেখা গেল। তারপর যেন সব স্বাভাবিক হয়ে গেল, যেন কিছুই হয়নি। কিন্তু বারাণসীর বাতাসে তখনও ফিসফিসিয়ে বাজছিল এক অলৌকিক মন্ত্র। আপনি যদি ভূতের গল্প, রহস্যময় কাহিনী এবং শিহরণ জাগানো অভিজ্ঞতা পছন্দ করেন, তাহলে chhayamayaa আপনার জন্যই। নতুন নতুন ভৌতিক গল্প শুনতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।